আমি বাড়তি ফ্লেভারের জন্য এখানে একটা লেমন ছোট স্লাইস করে দিয়ে দিচ্ছি। এটাকে বিরিয়ানি বলবো না তেহারি বলবো না কাচ্চি বলবো? তো বিরিয়ানির ক্ষেত্রে এই সসটা কিন্তু মাস্ট দিতে হবে। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা অ্যাড করবো। তো রান্নার আগে মেরিনেশন করে নিলে এটা যেমন সফট হয়, খেতেও খুব স্বাদ লাগে। রাইসটা তৈরি করব আমি বাসমতি চাল দিয়ে। দেখেন রাইসটা কতটা সফট হয়েছে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে দেখাবো বিরিয়ানি। এটাকে বিরিয়ানি বলবো না তেহারি বলবো না কাচ্চি বলবো, আপনারাই বলুন এটাকে কি বলা যায়, কারণ সবকিছুর এই সংমিশ্রণ এটাতে আছে। তা আপনারা দেখে নেন আমি কিভাবে খুব সহজভাবে বিরিয়ানি রান্না করি। আমি এটাকে বিরিয়ানি বলি, কিন্তু এটাকে আমি কাচ্চির মতো দমে রেখে রান্না করব আর তেহারির মতো মিক্স করব। যদিও তেহারিতে সরিষার তেল ব্যবহার করা হয়, এ কারণে কাচ্চি বা তেহারি বললাম না, আমি বিরিয়ানি বললাম। এখানে আমি হাড় ছাড়া চর্বি সহ 3.5 কেজির মতো গোস্ত নিয়েছি আর একটা বড় পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ একটা ব্যবহার করেছি কারণ এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, এজন্য পেঁয়াজটা কম দিয়েছি। এখন এখানে 3 টেবিল চামচ টক দই দিয়েছি। টক দইটা একটু কম মনে হচ্ছে গোস্তের পরিমাণ অনুযায়ী, হ্যাঁ আমারও কমই মনে হচ্ছে। এখন টক দইয়ের পরিবর্তে আমি অন্য কিছু দিব। তো আপনাদের যদি টক দই বাসায় না থাকে, আপনারা একটু দুধের মধ্যে লেবু চিপেও দিতে পারেন, আবার ভিনেগারও দিতে পারেন। তো আমার বাসায় যেহেতু ভিনেগার আছে, আমি ভিনেগার দিব, আমি আর লেবুতে যাচ্ছি না। আর এখানে অনেকখানি আদা রসুন কিন্তু দিতে হবে। আমি অনেকখানি আদা রসুন দিয়েছি। আর এই যে ভিনেগার, এখন এখানে আমি 1.5 টেবিল চামচের মতো ভিনেগার দিচ্ছি। এটাও কিন্তু গোস্তকে সফট করে। এখন আমি এখানে অ্যাড করব লবণ। তো লবণটা এখানে একটু পরিমাণে কমে দিতে পারেন, কারণ পরবর্তীতে চেক করে আপনারা দেখে নিতে পারবেন, আবার রাইসে লবণ যাবে। এরপর এখন আমি অ্যাড করব টমেটো সস। তো বিরিয়ানির ক্ষেত্রে এই সসটা কিন্তু মাস্ট দিতে হবে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল ব্যবহার করব আর এক প্যাকেট বিরিয়ানির মশলা ব্যবহার করব। যেহেতু এখানে গোস্তের পরিমাণটা একটু বেশি, এজন্য আমি এক্সট্রা কিছু গরম মশলা দিব। তো এখানে অ্যাড করে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ অল্প পরিমাণে। এখন অ্যাড করবো 1 টেবিল চামচ করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। এবং সবার লাস্টে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। অ্যাড করে দেন এটা আমি সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে এখন আমি গোস্তটাকে মিনিমাম 40 মিনিটের জন্য মেরিনেটের জন্য রেখে দিব। গোস্ত রান্নার আগে মেরিনেশন করে নিলে এটা যেমন সফট হয়, খেতেও খুব স্বাদ লাগে। তো এখন এটা আমি ঢেকে রেখে দিব। গোস্তের ঝামেলা মোটামুটি শেষ। এখন 40 মিনিট পর এটা আমি চুলাতে বসাবো। দেন এটা যতক্ষণ কুক হতে সময় লাগে। এই যে দেখুন 40 মিনিট পর চলে আসলাম। এখানে কিন্তু গোস্ত থেকে পানিটা কিছুটা ছেড়ে দিয়েছে। আমি চুলাতে আগুন দিয়েছি, এটা মিডিয়াম পর্যায়ে আছে। এখানে অনেকটা ঝোল আছে, আমি ঝোলটা একটু কমিয়ে নিব, দেন রেডি হয়ে যাবে। এটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেইনি, আমি গোস্তটা যে মেখেছি ওই পানিতেই কিন্তু এটা সিদ্ধ হয়েছে। তো দেখুন গোস্তটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি রাইসটা রেডি করব। এখানে আমি অনেকখানি পানি বলকা নিয়ে রেখেছি। এখন আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিব। আপনারা চাইলে গোস্তের সাথে চালটা কষিয়েও পরিমাণ মতো পানি দিয়ে দমে রাখতে পারেন, কিন্তু আমি এটা একটু কাচ্চি স্টাইলে রান্না করব। এখানে আমি গোটা জিরা দিয়েছি 1 টেবিল চামচের মতো। আবার আপনারা চাইলে আলাদা করে পোলাওর মতো রাইসটা রেডি করেও কিন্তু গোস্তটার সাথে একসাথে মিক্স করে জাস্ট 10 মিনিট আপনারা দমে রাখতে পারেন। তবে যে যেভাবেই রান্না করুন না কেন, একবার এভাবে রান্নাটা ট্রাই করে দেখবেন, এভাবে অন্যরকম একটা স্বাদ লাগে, খেতে খুব ভালো লাগে। এখন আমি এখানে পরিমাণ মতো সল্ট দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে রান্নার পর রাইসটা একটু ঝরঝরে থাকবে। আর এখানে রাইসটা কিন্তু আমি সম্পূর্ণ রান্না করব না, 80% রান্না করব। আর রাইসটা তৈরি করব আমি বাসমতি চাল দিয়ে। আর এ পর্যায়ে যদি আপনাদের কারো জিরা কামড় লাগবে মুখে, এটা পছন্দ না করেন, তাহলে আপনারা একটা জালি দিয়ে জিরাগুলো কিন্তু উঠিয়ে নিতে পারেন, কারণ জিরা যে ফ্লেভার ওটা যতটুকু অ্যাড হওয়ার ওটা হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখানে অর্ধেকটা উঠিয়ে রাখবো জালি দিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি কিন্তু অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি, পুরোপুরি উঠাবো না, এটা মাঝে মধ্যে কামড় লাগলে একটু ভালোই লাগে। তো এখন এই যে 80%-এর মতো রাইসটা হলে আমি একটা জালিতে ঢেলে নিব। রাইসের ঝামেলাও শেষ। এখন একটা হাঁড়িতে আমি কিছুটা ঘি দিব। এখন আমি এখানে গোস্ত আর রাইসটা লেয়ারগুলো দিয়ে নিব। তো কিভাবে দিচ্ছি আপনারা একটু দেখে নেন। অনেকে ভাবতে পারেন এটা অনেক কঠিন একটা রেসিপি, কিন্তু খাওয়ার পর মনে হবে যে না, এভাবেই সবসময় রান্না করব। কারণ এভাবে আলাদাভাবে রাইসটা রেডি করে নিলে বা গোস্তটা আলাদাভাবে রেডি করে নিলে বিরিয়ানিটা যেমন ঝরঝরে হয় তেমনই খেতে রেস্টুরেন্টের মতো লাগে। তো এখন আমি প্রথমে গোস্তের লেয়ার দিয়েছি, এরপরে রাইসের লেয়ার, দেন এখানে আমি একটু ফুড কালার দিয়েছি, তারপর ঘি ব্যবহার করেছি, এখন দিয়েছি বেরেস্তা, বেরেস্তার পর দিয়েছি আলু বোখরা, এখন দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল এখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছি। তো অনেকে গোলাপ জলটা স্কিপ করে যায়, কিন্তু গোলাপ জল এবং হচ্ছে টমেটোর সস এ দুটো স্কিপ করলে কিন্তু রেস্টুরেন্টের মতো ফ্লেভার কখনোই আসবে না। আর রেস্টুরেন্টে কিন্তু গোলাপ জল, কেওড়া জল দুটোই ব্যবহার করে, যে কারণে এত অ্যারোমা বের হয়। তো আবার আমি লেয়ারগুলো দিয়ে নিচ্ছি। এখানে ঘি দিলাম, ফুড কালার দিলাম, আলু বোখরা, এরপরে হচ্ছে বেরেস্তা। আমার মেন দুটো লেয়ার কিন্তু চলে গিয়েছে। এখন আমি উপরে একটু কিশমিশ দিয়ে নিচ্ছি, আর অবশিষ্ট জলটুকু আমি উপর থেকে দিয়ে নিলাম, আর অল্প একটু রাইস দিয়েছি। এবারে এখানে আমি ফুড কালার দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর এখন অনেকখানি আমি ঘি দিব। এর মধ্যে কিন্তু লেয়ারে কিন্তু প্রতিটা লেয়ারে আমি ঘি দিয়েছি। এখন গোলাপ জল দিব আরও হাফ টেবিল চামচ। আবারও আমি বাড়তি ফ্লেভারের জন্য এখানে একটা লেমন ছোট স্লাইস করে দিয়ে দিচ্ছি। আর যখন আপনারা লেয়ারটা দিবেন তখন অবশ্যই গোস্তটা নিচে দিবেন, অনেকে রাইসটা নিচে দেয় যে কারণে লেগে যায়, কারণ এই নিচে একটু আমি ঘি দিয়ে দিয়েছি। এখন লো হিটে 20 থেকে 25 মিনিট এটা দমে রাখার পরের এই অবস্থা। দেখেন রাইসটা কতটা সফট হয়েছে এবং ঝরঝরে। আর 20-25 মিনিট দমে থাকার পরও কিন্তু নিচে এক ফোঁটাও লাগেনি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে রান্না করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। এখন সুন্দর করে মিক্স করে সার্ভ করে দিবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।